আমি আজকে দেখাবো যে আপনারা কিভাবে নট পিক্সেলে কাজ করবেন আর এটা প্রজেক্টটা কতটা স্ট্রং। তো এটা কিন্তু একটা নট কয়েনের প্রজেক্ট, are not coin কিন্তু আপনার পাভেল ধ্রুবের প্রজেক্ট। তো বলতে পারেন not coin যে প্রজেক্ট, not কয়েনের যে পিক্সেল, not pixel যে প্রজেক্ট আছে এটা কিন্তু পাভেল ধ্রুবের প্রজেক্ট। তো এখানে তারা বলছে next week could be the start of the biggest community event in Telegram history. তো বলতেছে সামনের সপ্তাহে টেলিগ্রাম হিস্টোরির মধ্যে বিগেস্ট একটা কমিউনিটি ইভেন্ট আসবে। তো তারা কিন্তু আপনার এই যে কমিউনিটি ইভেন্ট এখানে কিন্তু তারা একটা মেনশন করে দিছে, নিচে আমরা এটা টিপ দিই তাহলে নট পিক্সেলের লেখাটা আসে। Are not pixel কিন্তু যে এই সপ্তাহের কথা বলছিল, তারা দেখেন তাদের লোগোটা যদি দেখেন লোগোটাও তারা চেঞ্জ করে ফেলছে। এখানে আরেকটা বলতেছে event that change TON ecosystem forever, মানে এরকম একটা ইভেন্ট আসবে যেটা টনের ইকোসিস্টেম চেঞ্জ করে ফেলবে। মানে যতগুলো প্রজেক্ট বের হয়েছে এর থেকেও একটা ভালো প্রজেক্ট আসবে, যেমন not dogs, এর থেকেও একটা ভালো প্রজেক্ট। আপনারা নট ডগসে কত টাকা ইনকাম করছেন আপনারাই ভালো জানেন, কারণ এখান থেকেও মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। তো এখন যে প্রজেক্ট আসছে তারা কিন্তু এখানে কিন্তু মেনশন করে দিছে। তো আমি এখানে ক্লিক করি, অনেকের কিন্তু এটা সমস্যা দিতেছিল, কিন্তু বর্তমানে কিন্তু তাদের সার্ভারটা ঠিক আছে, আপনারা চাইলে এখন জয়েন করতে পারেন। তো এখানে মেইন কাজটাকে আমি একটু আপনাদের সংক্ষিপ্ত আকারে দেখাই দিই। তো এটাতে কাজ করতে হলে আপনারা প্রথমে এটা জুম করবেন, যেমন আমি এটা জুম করি। জুম করার পর এখানে যে কোনো একটা আপনার স্কোয়ার শেপকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনি ইচ্ছা করলে যে কোনো একটা পেন্ট করতে পারবেন, যেটা ইচ্ছা। আপনি এখানে ম্যাক্স 5টা করতে পারবেন। তো আমি এখানে যে কোনো একটা পেন্ট করে যে কোনো একটা করলেই হবে। করার পর এখানে আমি পেন্টে ক্লিক করি। পেন্টে ক্লিক করলে দেখেন এখানে আমার এটা পেন্ট হয়ে গেছে। আর উপরে যে আমার একটা টোকেন দেখাইতেছে, এই টোকেনটা আমাকে বাড়াইতে হবে। এখানে আরেকটা বক্সে ক্লিক করে এখানে পেন্টে ক্লিক করে দেখেন 142টা আছে, আমার পেন্টে ক্লিক করলে 146টা হিসাব করছে। তো এভাবে আপনারা যে 5টা এনার্জি দেয়, এনার্জিগুলো শেষ করতে হবে। দেখেন আমার 5টা এনার্জি কিন্তু শেষ করে ফেলাম, মানে আপনাদের এখানে যে টোকেনটা আছে টোকেনটা বাড়াইতে হবে। আর এটাই আপনার মেইন টোকেন থাকবে, এটা এখানে কোনো আপনার ওই যে কনভার্ট হবে এরকম কিছু আশা করা যায় থাকবে না। এখানে নো এনার্জি, এটা আবার এনার্জি ফিল আপ হয়ে যাবে। যখন ফিল আপ হবে তখন আপনারা আবার এখানে কাজ করবেন। এখানে পয়েন্ট ইনকামের আরেকটা মাধ্যম হলো যে দেখেন এখানে কিছুক্ষণ পর পর আপনারা ক্লেম করতে পারবেন, মানে এখানে আপনাদের মাইনিং হয়। এই যে ক্লেম ইন 1 মিনিট, এটা 8 ঘন্টার মধ্যে নিয়ে যাওয়া সম্ভব। আর এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করার পরও আপনারা টোকেন ইনকাম করতে পারবেন। দেখেন পেন পিক্সেল, আমি যদি 20 বার পেইন্ট করি তাহলে আমাকে 64 টোকেন দিবে। আমার এই পর্যন্ত 15 বার কমপ্লিট হয়েছে। আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, জয়েন স্কোয়ার দিতে পারেন। আমি স্কোয়ারের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে স্কোয়ারে জয়েন হয়ে থাকবেন। আপনারা যদি এখানে স্টার স্পেন্ড করেন তাহলে কিন্তু আপনার দিবে। তারপর এখানে লিগ বোনাস আছে, আর এখানে অনেকগুলো আছে, এগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন। বর্তমানে এখানে এটাই কাজ, আপনারা এগুলো পেইন্ট করবেন আর এখানে যে মাইনিং এরিয়াটা আছে মাইনিং এরিয়াটা ক্লেম করবেন। বর্তমানে এই দুইটাই কাজ, এই দুইটা করে থাকেন। সামনে আমি আরো বুঝিয়ে দেবো ভিডিওর মাধ্যমে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।